নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2-এর যে রাস্তাগুলো নিয়ে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই রাস্তার একটি নান্দিকেঠি আব্দুর রহমানের বাড়ির রাস্তা। আমরা আরসিসি ঢালাই যতদূর ছিল ততদূর মেজারমেন্ট করে এসেছি। এখন পর্যন্ত আমরা একেবারে এই পর্যন্ত শেষ, 390 মিটার,
এটা তো জরুরি ভিত্তিতে লাগে রাস্তা।
মাত্র 390 মিটার রাস্তা করা হয়েছিল।
এটা একটা ই তো আছেই, একটা ফিল আপ হয়ে
এই যে মেজারমেন্ট আরসিসি, এই যে মেইন রাস্তা নান্দিকেঠি থেকে যাওয়ার, মাত্র 390। নান্দিকেঠি আব্দুর রহমানের বাড়ির আরসিসি রাস্তা বাকি আছে 194 মিটার বাকি। জিরো থেকে শুরু। নান্দিকেঠি নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2-এর নান্দিকেঠি আব্দুর রহমানের বাড়ির রাস্তা।
বাড়ির মধ্যে হলো হিরি মানে চতুর্মুখী।
নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প 2-এর আব্দুর রহমান, নান্দিকেঠি আব্দুর রহমানের বাড়ি হইতে
হ্যাঁ আজিজ ভাই কতটুকু কোন রাস্তা হয়েছে বুঝলেন, তার পরিমাণে এতে হিসাব করি পার্সেন্টেজ তাই বলবেন তারা।
নগর অবকাঠামো উন্নয়ন 2-এর প্রকল্পের রাস্তা নান্দিকেঠি এলাকা কতদূর করা হয়েছিল আর কতদূর করা হয় নাই।
আটটারের কাম।
রাস্তা এই একটা করা হয়েছে,
হ্যাঁ, এটা।
এই পর্যন্ত এসে শেষ হয়েছে। এই কাঁচা রাস্তা।
এই দেশে আইছি 35 বছর, 35 বছরে।
কোন এলাকা এটা?
এইটা হয়েছে যে নান্দিকেটি খাজুরিয়া,
জি, এই রাস্তা আপনাদের রাস্তা শুরু হয়েছিল কোন জায়গা থেকে?
ওই যে কালবোর্ড থেকে শুরু হয়েছে, আর এককাল খালপার পর্যন্ত করার কথা ছিল, কিন্তু এই কাজ ওই পর্যন্ত করিয়া কোনো রকমের লেপে স্যাপে করিয়া ওটু গেছে, আর এই আমাদের ফালাই থুয়ে গেছে।
পরে কতদিন যাবত
এই ফালাইয়াও গেছে আজ 3 বছর।
কাজ করে না?
না কাজ করে না, কাজ বন্ধ। ওই এখন আমরা তো এইগুলোই ভোগ করতে আছি। খালপার পর্যন্ত কোনো আমাদের রাস্তা নাই। এই কোনো চলাচলতে এই রাস্তায় কুত্তাও চলে না বর্ষাকালে, এমন অবস্থা। এজেন্টের লেখা এমন কটা ইট দিয়ে থুই গেছে, হেয়াও নামিয়ে গেছে। এত কাদা হয়, এত পানিতেই তলাইয়ে যায়, মাটিটা পর্যন্ত ঠিক মতন ফালায় নাই, এত পানি ওঠে। তাই এই রাস্তা দিয়ে আমরা কী করবো? এই যে জিরো সিসি ডালাই দিয়েছি, এটাও তো থাকবে না। আর হুমান পানি থাকে সবসময়, বন্যা হইলিঙ্গি আর হুমান পানি থাকে, ছোটো বন্যা হোক আর বড় বন্যা হোক। তাহলে আমরা এত কষ্ট করবো, টাকা কি এরা দেয় না পৌরসভায় রাস্তার জন্য?
টাকা তো নিয়ে গেছে।
সুখী আমরা কি সুখী আছি? হেই কই
উঠবে না, ওনার কথা আইবে না তো দূর। কাকু, মামা।
রাস্তা কতদিন যাবত এই অবস্থা আপনাদের?
এটা
হ্যাঁ।
3 বছর।
এটা তো 3 বছর।
হ্যাঁ, এটা কোন একটু আগুন।
এটা 3 বছর এটা।
কি রাস্তা এই অবস্থায় আপনারা কি খুব ভালো আছেন নাকি আনন্দে আছেন?
কেমন ধরে আনন্দে থাকে?
তাহলে
এটা আনন্দে থাকতে পারে?
বসে হলে পাছা খাইয়া ঠ্যাং
টাঙ্গেরা পাছা খায়। আমাকে এই পর্যন্ত হইছে, এই পর্যন্ত হইছে, আর ওইদিকে আর এদিকে আর হয় নাই। ঠ্যাং ঠ্যাং ভেঙে গেছে।
কত বছর এই দুর্ভোগ, কত বছর আছে?
3 বছর এই।
বছর 3 পর্যন্ত।
হ্যাঁ, 3 বছর।
3 বছরে একা পুরো।
কি অবস্থা বর্ষাকালে আপনাকে?
বর্ষাকালে এতে পানি পানি উঠতে থাকে, মাটিটাও ঠিক মতন ফলায় না।
বর্ষাকালে কাদা পানি ওঠে।
এই পানির দাগ আছে, এই দেন ছোট বন্যা না।
উঁচু করে দেন স্মৃতি কি
আমার এককাল খাল ফার হইতেই এককাল রাস্তাটা ব্যাপার।
মাথা বরণ দেখে আসলাম।